আজকু আবার লইয়া আইছি আমরা নানিরে লইয়া, বুঝছো নি? আর নানিরে লইয়া আমি আইলে তো তুমি বুধবার রাখিতে হইব খালি।
খেলা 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 হবে।
না লড়াইয়া না মাতি বুঝে ভিডিও দেখো, বুঝছো নি?
এই সময় কম, শুরু করো।
নানিয়া তো বাংলা হিন্দি বহুত মাতিছেন, বহুত গান গাইছেন। আজকে আমরা একটু ইংলিশ মাত শুনতাম নানির কাছ থেকে, বুঝছো নি?
Hello, hello, old lady, how are you? I'm good. And you, young, yeah, how are you, old lady? How are you, old lady? Old, old,
এ হে হে, নানি তো ইংলিশ মারতে পারেন না, নানি তো বেড়া লাগ গেছে।
Old, old woman, old man.
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
এ নানি কাপড় তো পিন্দিছ, অন্য একা মাথা দেও না।
আমার ড্রেস লইয়া কইছি আপনি মাতিতে না তোমরা। আমি যেসা মধ্যে ড্রেস পিনমু, এটা আমার বিয়া।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
হইছি আমি মন পাগলা বসন্তকালে।
যে নিচিন্তা গান গারা, শাড়ি মনে হয় খুলিয়া যার গিয়া।
আমার সঙ্গে ফাজলামি করবে।
না না, শাড়ি খুলতে না, শাড়ি খুলতো না গো, শাড়ি এখানে খুলতো, শাড়ি ঠিক আছে। শাড়ি পিছনে আস্তা কাটা, কিন্তু ব্লাউজটা খুব ডিজাইন হয়ে দেখো। পিছন দেখো, ও পিছন দেখো, ও আমার পিছন দেখো।
ছি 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 ছি, এটা কিন্তু বালা না নানি, ছি ছি, এটা কিন্তু বালা না।
এই কি করে সিসি কইছো, কি করে সিসি কইছো, কি করে, কি করে? মেহেন্দি দেখছেন তুমি যাই?
মন্দির তো দেখলাম নানি, কৌসাইন এখন মন্দির দিয়ে একটা হিন্দি গান বানাইলাও।
আচ্ছা ঠিক আছে, বেশি এক্সাইটেড হওয়ার দরকার নেই।
মেহেন্দি লাগতা কে রেহনা সাজা কে না, হিন্দি গান, হিন্দি গান। আর যারা বেটিন ধরে লইয়া বুঝছো নি, রোস্টিং করে।
নানিয়ে মনে কয় এই কথা কামতা আমরা কইলাই না কিতা।
ঠিক বলে।
বলেন কি?
লাইক কমেন্ট বাড়াইবা লাগে অথবা ডুয়েট করে অথবা ইটা আসলে বালা না। বেটিন তো লই তোরা বেটাইনতে বেটাইনতে করো, সমস্যা নাই।
অ্যাকচুয়ালি নানি বেটাইনতে বেটাইনতে করতে মজা লাগে না, বেটিনতে বেটাইনতে করতে মজা লাগে। ইয়ে না মানে রোস্ট আর কি। নানি তো ইদানিং আমরা বিরুদ্ধে মাতিতে, নানি তো বাস দেবার লাগবো কিতা নাই, আগে যা বাস সিস্টেম তা মনে আছে নি?
আমার বাস আড়াই দেয়, আমার বাস বালা ঠিক, আমার বাস আড়াই দেয়।
কইয়া নানি তুমি আরো বিয়া কাম করতাই নি?
দূর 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 দূর, অত অত তোমরা লাগাই দিলাই খবিসি মাত।
खत्म, bye bye, tata, good bye, गया।